তারা দাবি তুলেছে we want justice. তারা কি চায়? We want justice, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার কোথায়? ইসলামে না ইসলামের বাইরে? ইসলাম ছাড়া পৃথিবীর কোনো এক ইঞ্চি মাটিতেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটো নির্দেশনাই দিয়েছেন। আমাদের নিজেদেরকে পরিবর্তন হতে হবে, রাষ্ট্র পরিবর্তন করতে হবে। একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। আপনি পরিবর্তন হলেন, রাষ্ট্র পরিবর্তন হলো না, তাহলে আপনার পরিবর্তনটা যথাযথ এবং পরিপূর্ণ হলো না। কারণ আপনার পূর্ণাঙ্গ পরিবর্তনের জন্যই রাষ্ট্র পরিবর্তন জরুরি। ব্যক্তি যতই চেষ্টা করুক, রাষ্ট্র যদি তাকে সহযোগিতা না করে, রাষ্ট্রীয় পরিস্থিতিটা যদি ব্যক্তির পক্ষে না থাকে, অনুকূলে না থাকে, তাহলে ব্যক্তি যতই তাকওয়াবান হওয়ার চেষ্টা করুক, কোনো না কোনো ক্ষেত্রে তার তাকওয়ার খেলাফ হওয়ার সম্ভাবনা থাকবে। সে কারণে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এই পরিপূর্ণভাবে তুমি ইসলামে প্রবেশ করো, অর্থ এই নয় যে শুধু আপনি পরিবর্তন হবেন। এই আয়াতের দাবি হচ্ছে আপনার পরিবর্তনের মধ্য দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তন সাধনে সর্বাত্মক চেষ্টা আপনাকে চালাতে হবে। আলহামদুলিল্লাহ, যেই রাষ্ট্র মেরামত বা যে রাষ্ট্র পরিবর্তন বা যে রাষ্ট্র সংস্কারের কাজটা এতদিন শুধু আমরা করতাম বা আরও কেউ কেউ করতেন, এখন জাতীয়ভাবেই এই মেরামত, সংস্কার এবং পরিবর্তনের একটা স্লোগান উঠায়। আল্লাহর শুকরিয়া যে কাজটা আমাদের জন্য সহজ হয়েছে না কঠিন হয়েছে? সহজ হয়েছে। এই জন্য আরেকবার আল্লাহ শুকরিয়া আদায় করি। এতদিন আমরা শুধু বলতাম রাষ্ট্র মেরামত করতে হবে, এতদিন আমরা শুধু বলতাম রাষ্ট্র সংস্কার করতে হবে, এতদিন আমরা শুধু বলতাম রাষ্ট্র পরিবর্তন করতে হবে। এখন জাতির পক্ষ থেকে বিশেষ করে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য আশার দিক যে তরুণ ছাত্র যুবকেরা, শিক্ষার্থীরা এই দাবি তুলেছে, যেহেতু এই দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। তারা দাবি তুলেছে we want justice. তারা কি চায়? We want justice, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার কোথায়? ইসলামে না ইসলামের বাইরে? ইসলাম ছাড়া পৃথিবীর কোনো এক ইঞ্চি মাটিতেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা সম্ভব। তার অর্থ হলো, মানুষ আমরা সবাই ঘুরে ফিরে আমাদেরকে আল্লাহ তাআলাই বলেছেন যে যেদিকে যাও না কেন, ঘুরে ফিরে ইসলামের কাছে আসা ছাড়া তোমাদের মুক্তি নাই। আল্লাহ তাআলার এই কথা সবসময় সত্য ছিল, সত্য আছে, ভবিষ্যতেও থাকবে। সেই কথা আবার প্রমাণিত হয়েছে যে আমরা ধাক্কা খেতে খেতে আমরা নিজেরা ধোকার মধ্যে পড়ে যেতে যেতে আবার আমাদের মধ্যে উপলব্ধি তৈরি হয়েছে যে জাস্টিস নিতে হবে, ন্যায় পেতে হবে, সুন্দর একটা সার্থক সোনার বাংলা পেতে হবে। মূল কথা হলো আমাদেরকে ইসলামের দিকেই ফিরে যেতে হবে এবং ফিরে যাওয়া ছাড়া প্রকৃতপক্ষে এই নতুন অর্জিত স্বাধীনতাও আমরা অর্থবহ করতে পারবো না। এটা বুঝতে আমাদের যত সময় লাগবে, এটা আমাদেরকে বাস্তবায়ন করতে যত সময় লাগবে, ঠিক ততটাই আমরা পিছনে পড়ে যাব। সুতরাং চূড়ান্ত পর্যায়ে পৌঁছার জন্য আমাদের প্রাথমিক স্তরটা তো আমার নিজের কাছে, চূড়ান্ত পর্বটা রাষ্ট্রের অনেক কিছুর সাথে সম্পর্কিত, আন্তর্জাতিক বিষয়ের সাথে সম্পর্কিত, কিন্তু আপনার সংস্কার কিংবা আপনার পরিবর্তনটা তো রাষ্ট্রের সাথে কিছু সম্পর্কিত থাকলেও আন্তর্জাতিকভাবে আপনার পরিবর্তনের সাথে খুব সম্পর্ক নাই। আপনি চাইলেই এটা করতে পারেন, যদি সিদ্ধান্ত থাকে এবং আল্লাহ কবুল করেন, তাহলে এটা আপনার পক্ষে সম্ভব এবং আপনি এটা পারবেন ইনশাআল্লাহ। আমাদেরকে এটা পর্যালোচনা নিতে হবে। দেখেন, বাংলাদেশের এই নতুন স্বাধীনতা অর্জনের পিছনে যেমন শ্রমিক অঙ্গনের একটা বড় কি ছিল, ভূমিকা ছিল। আমরা বারবার বলছি, ছাত্র শ্রমিক জনতা এই আন্দোলনে কি করেছে, যত শাহাদাতের ঘটনা ঘটেছে, যত গুলি, যত আহত নিহত হয়েছে, তার একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি কারা? শ্রমিকরা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলিওয়ালা, ঠেলাওয়ালা, মজুরওয়ালা, দোকান করে, ভ্যানের টুকটাক জিনিস নিয়ে কাজ করে, স্ত্রীর কাছে বলে গেছে আজকে এইটুকু রেখে গেলাম, কালকে কি হবে আমি জানি না, আমি ফিরে আসতেও পারি নাও, এইরকম বিদায় নিয়ে গিয়েছেন। এই বক্তব্য আমরা আমাদের এই সিটি অফিসে শুনেছি। আমরা আজকের এই শিক্ষা শিবির থেকে আমাদের সেই শ্রমিক অঙ্গনের নিহত, শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যারা ইন্তেকাল করেছেন, যাদের ফায়সাল আল্লাহ তাআলা দিয়েছেন, তাদেরকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন। যারা আহত পঙ্গু আছেন, পরিবারগুলো বিপদের মুখে আছেন, আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ জামাত ইসলামী তাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা ইতিপূর্বে করা হয়েছে, এখনও আছে, ভবিষ্যতে চলমান থাকবে ইনশাআল্লাহ। একই সাথে আপনাদেরকে স্মরণ করাচ্ছি, দেখেন আপনাদের এই জগৎটা এতটাই গুরুত্বপূর্ণ যে বলা হয়ে থাকে বাংলাদেশকে যদি কেউ কন্ট্রোল করতে চায় তাহলে সে যেন শ্রমিকদের কন্ট্রোল করে। বাংলাদেশকে যদি সঠিক পথে পরিচালিত করতে হয় তাহলে সে যেন আগে শ্রমিকদেরকে সঠিক পথে পরিচালনার সিদ্ধান্ত নেয়। দেখেন, যারা ষড়যন্ত্র করতেছে এই 5ই আগস্ট পরবর্তী গণঅভ্যুত্থানকে পাল্টা গণঅভ্যুত্থান করে এটাকে কু করার জন্য, অথবা এটাকে আর একটা প্রশ্নের মুখে ফেলার জন্য, অথবা আর একটা বিপদের মুখে বাংলাদেশকে ফেলানোর জন্য, যদি একটা বা দুটো জিনিসকেও টার্গেট করে, তাহলে প্রথম টার্গেট করে আপনাদের কি? শ্রমিক অঙ্গন, গার্মেন্টস খাতকে। এবং দেখেন সেখানে ইতিমধ্যে কিছু ভিডিও আমরা পেয়েছি। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আজকের এই শ্রমিকদেরকে সামনে রেখে পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে শ্রমিক অঙ্গনকে উত্তপ্ত করে, শ্রমিক অঙ্গনকে নাড়াচাড়া করে এবং তাদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করে বাংলাদেশকে আর বিপদগ্রস্ত করা যাবে না এবং সেটা করতেও দেওয়া হবে না ইনশাআল্লাহ। এক্ষেত্রে যে বা যারা করছেন, আমরা মনে করি সরকারও তা খবর রাখছেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনও একটা গণ এবং শ্রমিক অঙ্গনের প্রকৃত শ্রমিক কল্যাণের সংগঠন হওয়ার কারণে আপনারাও খোঁজ খবর রাখছেন এবং তাদেরকে চিহ্নিত করে তাদের সমস্ত চক্রান্ত নস্যাৎ করার জন্য জনগণকে, শ্রমিক অঙ্গনকে সাথে নিয়ে যা করার সব করা হবে। সেই জন্য আপনাদের এই অঙ্গনের গুরুত্বটা বুঝাবার জন্য আমি এটা এই কারণে বলেছি, ভাইয়েরা, যদি আমাদের এই শ্রমিক অঙ্গন থেকে সাধারণ মানুষের এই যে অংশগ্রহণে গণ অভ্যুত্থানটা আমরা পেয়েছি, এই অভ্যুত্থানের পিছনে মানুষের দেশপ্রেমটা জেগেছে, দেশপ্রেমটাকে ধারণ করেছে। এখন দেশপ্রেমের সাথে আমাদেরকে যুক্ত করতে হবে ইসলাম প্রেম। কি প্রেম? ইসলাম প্রেম। এটা সুন্দর যে দেশপ্রেম যার মধ্যে আছে ধরে নিতে হবে তার মধ্যে আসলে কি প্রেম আছে। ইসলাম প্রেম যার মধ্যে আছে সে দেশপ্রেমিক হওয়া ছাড়া দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হতে পারে না, অসম্ভব। সেজন্য আমরা বিশ্বাস করি আমাদের শ্রমিক অঙ্গন 2024 সালের 5ই আগস্টের রাষ্ট্রের এই পরিবর্তনের যে ভূমিকা রেখেছে, নিঃসন্দেহে তাদের দেশপ্রেমের সাথে ইসলাম প্রেম আছে। ভবিষ্যতে এটাকে কাজে লাগিয়ে we want justice বাস্তবায়ন করবো আমরা ইনশাআল্লাহ। শ্রমিকদের সব সময় অবহেলা, বঞ্চনা, লাঞ্ছনা, অধিকার থেকে তাদের কি করা হয়? দূরে ঠেলে রাখা হয়। তাদের কথা বলার সুযোগ থাকে না, তাদের জীবনযাপন পদ্ধতির তেমন কোনো উন্নতি সাধন হয় না। সব সময়ই দেখা যায় যে একটা শ্রেণী বা একটা পক্ষ, একটা মালিক গোষ্ঠী, নির্ধারিত একটা অংশই শুধু কি থাকে, তাদের জীবন মানের উন্নতি হতে থাকে, তারা ভালো থাকে, অথচ বৃহৎ একটা অংশ ভালো থাকার সুযোগ পায় না। আমি দ্বিতীয় আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করাচ্ছি। দেখেন, আমাদের এই আন্দোলনে সবচেয়ে বড় ব্যানার, এখন ব্যানারে যা বেশি ব্যবহৃত হয় যে লাইনটা, সেটা কি? সেটা হলো একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হবে। যদি আজকে এই কথাটা সত্য হয়, আমি মনে করি বাংলাদেশের সমস্ত সেক্টরের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার যারা, তারা হলো শ্রমিক অঙ্গন। আমরা পরিষ্কার বলি, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত শ্রমিক বান্ধব মহামানব পৃথিবীতে কেউ আসে নাই, নেই, ভবিষ্যতেও আর কেউ আসবে না। যিনি একথা প্রমাণ করেছেন, বলেছেন, বাস্তবে নজির রেখেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগে তার কি দাও, তার পারিশ্রমিক প্রদান করো, এটা নির্দেশ ইসলামের। এই নির্দেশ যে ইসলামে আছে, সেই ইসলামের বিধান কার্যকর করা ছাড়া শ্রমিক অঙ্গন সহ বাংলাদেশে বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব না। সুতরাং আজকে আমরা এটার সাথেও একমত হতে চাই যে বৈষম্যহীন একটা রাষ্ট্র এবং শ্রমিক অঙ্গনের যে চূড়ান্ত বৈষম্যের মধ্যে আমরা আপনারা পড়ে আছি, বিশেষ করে বিগত 15.5 বছরে শ্রমিকদের উপরে যে অত্যাচার, যে নির্যাতন এবং তাদের সাধারণ জীবনযাপনে নিত্যপণ্যর যে দাম ছিল ঊর্ধ্বগতি, সেই অনুযায়ী কি তাদের বেতন বাড়ানো হয়েছে? সেই অনুযায়ী কি তাদের আয় রোজগার বৃদ্ধি পেয়েছে? পায় নাই। এই যে 15.5 বছর একটা বৈষম্য বঞ্চনার শিকার শ্রমিক অঙ্গন ছিল, আমরা বর্তমান তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, সমস্ত সংস্কারের মধ্যে আমাদের এই শ্রমিক অঙ্গনকে অগ্রাধিকারের ভিত্তিতে তাদের ন্যায্য দাবি পূরণ করে বৈষম্য থেকে মুক্তির জন্য উদ্যোগ গ্রহণ করবেন বলে আমরা আশা করি এবং ইনশাল্লাহ এটা বাস্তবায়ন হবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন আমাদের জন্য জরুরি। একজন ইমানদার, একজন মুসলিম, একজন প্রকৃত দেশপ্রেমিক, তার শুধু আয় রোজগার বৃদ্ধির উপরেই তার শান্তি, তার প্রকৃত সুখ, তার প্রকৃত আরামায়েশ নির্ভর করে না। বরং যদি বিশ্লেষণ করা যায় তাহলে এখনকার সমাজে যার যত বেশি দুনিয়ার সম্পদ তার ঝামেলা তত বেশি। সুতরাং আপনি শুধু দুনিয়ামুখী জীবনযাপন করে ভালো থাকতে পারবেন, আপনার আয় রোজগার বৃদ্ধি পেলেই আপনি ভালো থাকতে পারবেন, কথাটা যথাযথ বাস্তব নয়। সুতরাং সেই জায়গায় আপনাকে দুটো সমন্বয় করতে হবে। প্রথম হচ্ছে দুনিয়াবি দৃষ্টিতে যতটুকু আপনার অধিকার ইসলাম সমন্বয় করেছে সেইটুকু যেমন আদায় করতে হবে, সেইটুকু যেমন আমার অধিকারের মধ্যে নিতে হবে, একই সাথে আমাকে এই চেতনা লালন করতে হবে যে আল্লাহ তাআলা যদি আপনার অন্তরে প্রশান্তির একটা ধারা তৈরি করে না দেন, শুধু দুনিয়াবি উপকরণ দিয়ে একজন মানুষ পূর্ণাঙ্গ সুখী জীবনযাপন করতে পারে না। কেন পারে না সেটা আজকের আলোচনার সাথেই সম্পৃক্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আয়াত দিয়ে বলেন, আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল হয়েছে সে যে কি করে, পরিপূর্ণভাবে নিজের সংস্কার করে। আফলাহা, সে সফল হবে। তাযাক্কা, যে নিজেকে পবিত্র করে, পরিশুদ্ধ করে, যে নিজেকে আত্মগঠন মানোন্নয়ন করে, সে পূর্ণাঙ্গ সফল। সফল সে না যার বেতন 20,000 ছিল এখন 40,000 হয়েছে। কোরআনে এটা কোথাও বলা নাই। সফল সে না আগে শ্রমিক ছিল এখন মালিক হয়ে গেছে। সফল সে না আগে এমডি ছিল এখন চেয়ারম্যান হয়ে গেছে। এইটা বলা নাই, স্ট্যান্ডার্ড এইটা না। স্ট্যান্ডার্ড হচ্ছে আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, সফল হবে সে যে নিজেকে কি করতে পেরেছে, পরিশুদ্ধ করতে পেরেছে। তো আমার যদি বেতন 20,000ও থাকে আর আমি যদি পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমাকে মালিক সফল করবেন না আল্লাহ সফল করবেন? আমার সফলতার মানদণ্ড কি আমার দায়িত্বশীল, আমার মালিক, নাকি আমার আল্লাহ তাআলা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্য প্রথম সিদ্ধান্ত নিতে চাই যে পরকালীন মুক্তি, দুনিয়ার সফলতার জন্যই আমরা রাষ্ট্র সংস্কারের জন্য নিজেদের সংস্কারকে আজকে আমরা সিদ্ধান্ত নিতে চাই। দেখে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ সবাই। আমাদের এই কলেজের টুকরা সন্তান বা শিক্ষার্থীরা, তারা ভালো মানুষ, তারা ভালো চিন্তা করছে, কিন্তু রাষ্ট্রটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে সম্মিলিতভাবে উদ্যোগ না নিলে শুধুমাত্র কোনো একজন ব্যক্তি ভালো হলেও এখন এই পরিবর্তন করা সম্ভব হবে না। সেই জন্য আজকের স্লোগান নিয়ে বাসায় ফিরবো আমরা। কি স্লোগান দিয়েছি? রাষ্ট্র সংস্কারে চাই ইনশাল্লাহ। 2024 সালের 5ই আগস্ট যখন আন্দোলন সফলতার দ্বার প্রান্তে, তখন শেখ হাসিনার মাথায় ঢুক যে এই আন্দোলন এখন থামানোর একমাত্র উপায় হলো জামাত শিবির কি করা, তাহলে আন্দোলন কি হয়ে যাবে? নিষিদ্ধ হয়ে যাবে, বা আন্দোলন স্তিমিত হয়ে যাবে। যে আমাদেরকে নিষিদ্ধ করলে আন্দোলন কি হয়ে যাবে? নিষিদ্ধ হয়ে যাবে। অথচ ফল হয়েছে উল্টা, সে করেছে নিষিদ্ধ, জনগণ ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে মনে করেছে এবার আন্দোলন সফল করা ছাড়া আর কোনো পথ খোলা নাই। আলহামদুলিল্লাহ, বাড়ি যেই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বলি 15.5 বছরে শেখ হাসিনা কোনো উপকার না করলেও 1 আগস্ট আমাদেরকে একটা উপকার করে গেছে। ভাইয়েরা, সেজন্য যে কথাটি বলছিলাম যে এই বৈষম্যহীন একটা রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের এই শ্রমিক অঙ্গন, আপনারা আমরা যারা আছি, প্রত্যেক মানুষই তো শ্রমিক। আল্লাহ তাআলা কোরআনে তো আমাদের পরিচয় দিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কি করে? পরিশ্রমিক করে। মানে আপনি শ্রমিক করে আপনাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আপনারা সবাই আমরা মিলে শ্রমিক, কেউ শ্রমিকের বাইরে না। যে মালিক পরিচয় দেয় তারও কাজ করতে হয় না, হয় না, বরং কোনো কোনো ক্ষেত্রে তার কাজ আরো বেশি করতে হয়। তো সেই জন্য এই যে আল্লাহ তাআলা আপনাকে একটা পরিচয় দিয়েছেন, এই পরিচয়ের মধ্যে একটা বারাকা আছে, এই পরিচয়ের মধ্যে একটা রহমত আছে, এই পরিচয়ের মধ্যে আল্লাহর সাথে আমাদের একটা সম্পৃক্ততা আছে। সেই সম্পৃক্ততা হচ্ছে ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকি। এই পরিশ্রম করতে করতেই এক সময় মানুষকে আল্লাহর কাছে হাজির হতে হবে এবং তার সাথে সাক্ষাৎ হবে। সুতরাং আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তাটাই হলো এই পরিশ্রমের রাস্তা। রাস্তাটা কিসের? পরিশ্রমের রাস্তা। যে ব্রেন পরিশ্রমের মধ্যে থাকে সে অপকর্ম থেকে বেঁচে থাকে। যে ব্রেন পরিশ্রমের মধ্যে থাকে না ওটা শয়তানের কারখানায় পরিণত হয়। একটা হলো পরিশ্রমের কারখানা আর একটা হলো শয়তানের কারখানা। তো আল্লাহ তাআলা আমাদের কোন কারখানা কবুল করুন? পরিশ্রমের কারখানায়, শয়তানের কারখানা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, তৃতীয় যে কথাটি বলতে চাই, তাহলে রাষ্ট্র সংস্কারের জন্য পরিবর্তন হচ্ছে আমাদের সংস্কার, রাষ্ট্র পরিবর্তনের জন্য প্রয়োজন হচ্ছে আমাদের পরিবর্তন। এই পরিবর্তনের লক্ষ্যেই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের আজকে এখানে বাছাই করে নিয়ে আসছে। তারা মনে করে, আমরা মনে করি, আপনারা মনে করেন যে আমাদের পরিবর্তনটা দুই কারণে জরুরি। এক, দুনিয়ায় সফলতা; দুই, পরকালে মুক্তির জন্য, দুনিয়ার সফলতার জন্য আর পরকালীন মুক্তির জন্য, এই দুটো সফলতাকে যখন আপনি টার্গেট করবেন, তখন আমাদের এটা মাথায় ভালো করে নিতে হবে যে দুনিয়ার সফল হতে হলে আমার শুধু বেতন বাড়ানো টার্গেট হলে হবে না, আমার শুধু আয় বৃদ্ধির উপরে সফলতা নির্ভর করে না, আমার সফলতা ব্যর্থতা নির্ভর করে আমি আল্লাহর কতটা অনুগত বান্দা হিসাবে নিজেকে তুলতে পেরেছি। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আপনার এই পরিশ্রমটা, কাঠিন্যতাটাকে সহজ করে দিতে পারেন কে? আল্লাহ তাআলা। এটা মানুষ করতে পারবে না, এটা মানুষের হাতে নেই। এটা আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান আতা, তুমি আমার কাছে নিজেকে নিবেদিত করো। এই নিবেদিত করা, এই কমপ্লিট সারেন্ডার করা, পরিপূর্ণ আত্মসমর্পণ করা, এটার অর্থই হলো যে আল্লাহ তাআলা আপনাকে বলছেন যে তুমি নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সারেন্ডার করো। পরিবর্তন হচ্ছে না, এই পরিবর্তন হচ্ছে না, মনের মধ্যে এই অনুশোচনা, এই আফসোস রাখবেন যে আল্লাহ তাআলা আমার উপরে এখনো যে পরিমাণ সন্তুষ্ট থাকার কথা বা যতটুকু সন্তুষ্ট থাকলে এই কাজটা আমার জন্য সহজ হওয়ার কথা ছিল, ওইটুকু সন্তুষ্টি এখনো আল্লাহ তাআলার কাছ থেকে আমি আদায় করতে, তা আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট না, এটা বুঝার পর আপনি সন্তুষ্ট থাকেন কি করে? যদি সময় কাজে না লাগান ধ্বংসের মধ্যে পড়বেন। সময়ের কসম, আল্লাহ তাআলা এই সময়কে মেনশন করেছেন, উল্লেখ করেছেন, এর কাজে লাগাইতে না পারলে আপনার ধ্বংস। সেখান থেকে আল্লাহ চার শ্রেণীর লোককে বের করে নিয়েছেন। ইল্লাল্লাযিনা আমানু, শুধু ইমানদার হইলে হবে না, ওয়া আমিলুস, আমলে সলে মানে খালি কাটা সরানো না, আমলে সলে খালি মিষ্টি খাওয়া না, আমলে সলে খালি সালাম বিনিময় করা না, আমলে সলে সৎ কাজের আদেশ, অন্য অসৎ কাজের নিষেধের নাম হইল, আবার বলেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের নাম হইল আমলে সলে। বলতে আমাদের সমাজে ধারণা হইল খালি ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজের কি করার দরকার নাই, ঝামেলার মধ্যে যাইতে চাই না। ভালো কাজের নাম হচ্ছে ফ্যান চলবে, গরমও থাকবে, এটা কি ফ্যানের অস্তিত্ব থাকে? লাইট জ্বলে, অন্ধকারও আছে, লাইটের অস্তিত্ব আছে? ন্যায় কাজ থাকার অর্থই হলো অন্যায় সেখান থেকে দূরীভূত হতে বাধ্য। অন্যায় দূরীভূত হয় নাই, ওই ন্যায় কাজের কোনো, এই উদাহরণ বহুবার দিয়েছি, খেতে ফসল আছে, আগাছাও আছে, যদি দুটাই আপনি মেনে নেন, ফাইনালি আসলে মেনে নিয়েছেন কোনটা? এত ভালো বুঝেন, তাহলে আবার সমস্যা কি? এটার নাম আমলে সলে। আমলে সলে মানে খালি ফসল না, আমলে সলে হলে আগাছাও কি করতে হবে? দূর করার জন্য সাহস, হিম্মত, বলিষ্ঠতা, পরিশ্রম, ঘাম, ঝড়, রোদ, বৃষ্টি, জোক, পোক, এগুলো সব কামড় সহ্য করার কি থাকতে হবে? যোগ্যতা থাকতে হবে। ওইটার নাম আমলে সলে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই আমলে সলের এইটা যে উদ্দেশ্য, এটা যে লক্ষ্য, এই ব্যাখ্যা যে এইটা, তারপরের শব্দ শুনলে বোঝা যায় না, বোঝা যায় না? অতাওয়াসাউ বিল হক, এর অর্থই হলো আপনাকে যত বাধা বিপত্তি আসে হকের উপরে আপনি থাকবেন।
যত মুসিবত আসুক, চাকরি চলে যাবে যাক, ট্রান্সফার দিয়ে দেবে দেখ, মামলা দিবে দেন, কিন্তু আমি কিসের উপর আছি? আলহামদুলিল্লাহ, হকের উপরে থেকে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। আল্লাহ তাআলার ওয়াদা আল্লাহ তাআলা পূরণ করেছেন। এখন আমরা আমাদের ওয়াদা পূরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হকের উপরে থাকার বরকত মর্যাদা আমাদেরকে বাড়িয়ে দিয়েছে, মানুষের প্রতি আমাদের ভালোবাসা বাড়িয়ে দিয়েছেন। এখন আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রতি সমস্ত মানুষের ভালোবাসাটাকে আমরা কি করব? একত্রিত করে আল্লাহর দিনকে আমরা বিজয়ের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলেই রাষ্ট্র মেরামতের কাজটা এই যারা আছে তাদের জন্য কি হবে? সহজ হবে। আমি তো অনেক সময় আমাদের ভাইরা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমাদের অন্যান্য যারা আমাদেরকে ভালোবাসেন জিজ্ঞেস করেন যে মাসুদ ভাই, আপনাদের কিন্তু প্রস্তুতির ঘাটতি আছে, মানুষ এমনভাবে ইসলামের প্রতি হয়তো আসবে, ইসলামী দলের পক্ষের লোকদেরকে এমনভাবে পছন্দ করবে যে তাদেরকে তারা এই দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ করবে, কিন্তু আপনারা হয়তো সেই প্রস্তুতি নেওয়ার সময়ও পাবেন না। আমার সেই ভয়টা আমার মধ্যে মনে হয়, আমার মধ্যে মনে হয় আজকে বাংলাদেশের যে চিত্র আপনি দেখতেছেন 2024 সালে 5ই আগস্টের পর, এই চিত্র আপনি এখন থেকে আরো 3 বছর আগে কোনোভাবে কল্পনাও করেন নাই। 4 আগস্টও আপনি এটা কল্পনাও করেন নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিত্র হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চিত্র হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা মতিউর রহমান, কবি মতিউর রহমান মল্লিক ভাই ওখানকার ছাত্র ছিলেন এটা মনে করে তাদের সবচেয়ে বড় পেজে তার গান আজকে সেখানে তারা মানে ছেড়ে দিয়ে তাকে তারা স্মরণ করেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের বাংলাদেশ। যে টিএসসিতে ইফতার করতে দেয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, সেখানে এখন ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য ওখানে সমস্ত সাধারণ ছাত্র শিক্ষার্থীরা একসাথে হয়ে আজকে ইসলামের পক্ষে তারা আওয়াজ তুলেছে, আলহামদুলিল্লাহ। সুতরাং প্রস্তুতি নিতে যদি দেরি করে ফেলি আমরা, তাহলে এটার জন্য আমাদেরকে মাসুল দিতে হবে। কারণ যে বিজয় আল্লাহ দিয়েছেন, যে সাহায্য আল্লাহ করেছেন, এই সাহায্য এবং বিজয়ের সাথে আল্লাহ আরেকটা নিয়ামতের কথা উল্লেখ করেছেন, ফি দীনিল্লাহি আফওয়াজা। তোমরা দেখবা যে দলে দলে, একলা একলা না, কিসে কিসে, এটা দেখা যায় না? দেখা যায় না? আলহামদুলিল্লাহ দেখা যায়। আল্লাহর কথা যে কত সত্য, এরপরও যদি আমাদের ঈমান না জাগে, এরপরও যদি আমরা মানে নিজেদের উপলব্ধিটা জাগাইতে না পারি, এর চেয়ে আফসোস আর কিছু থাকতে পারে না। আল্লাহ বলেন, আমি যখন সাহায্য করি, তোমাদের বিজয় দেই, তখন আরেকটা নিয়ামতও দেই, ফি দীনিল্লাহি, একলা একলা না, একজন একজন করে আসবে না, কিরকম করে আসবে? দলে দলে। এবং সেটা কোন দিকে? মানুষের তৈরি করা মতের দিকে না ফি দীনিল্লাহ? আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই প্রিয় শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক অঙ্গনের এখনো যে নৈরাজ্য চলছে, এই নৈরাজ্য দূরীকরণে আমরা মজবুত কঠোর ভূমিকা পালন করে তাদের সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্জিত নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ।